ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তোমাকে সমগ্র বিশ্ববাসীর জন্য কেবল রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীজি আমাদের জন্য রহমত, সারা বিশ্বের জন্য রহমত, সারা জাহানের জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, কাফেরের জন্য রহমত, ইমানদারের জন্য রহমত, বেঈমানের জন্য রহমত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাজ পরিচালনার নির্দেশ। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হকের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য পর্যায়ক্রমে বিভিন্ন দিক নির্দেশনা দিতে থাকেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াতের নির্দেশ দিয়ে পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তাআলা বলেন, হে বস্ত্রাবৃত, উঠো এবং মানুষকে সতর্ক করো এবং নিজ প্রতিপালকের মহিমা বর্ণনা করো। সূরা মুদ্দাসসির 1 নম্বর থেকে 3 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা এই কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, তোমার প্রতি তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তা প্রচার করো, যদি তা না করো তবে তার বার্তা পৌঁছালে না। আল্লাহ তোমাকে মানুষের ষড়যন্ত্র থেকে রক্ষা করবেন। সূরা মাইদা আয়াত নং 67। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বিশেষভাবে নির্দেশ দিলেন যেন তিনি নিজের নিকট আত্মীয়দেরকে দ্বীনের হকের দিকে আহ্বান করেন। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। হে নবী, আপনি আপনার নিকটতম খানদানকে সতর্ক করুন। তাহলে এই আয়াতে কারিমার মাধ্যমে বুঝতে পারলাম আল্লাহ তাআলা প্রথমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সহ শুরু করে সবাইকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে সতর্ক করার জন্য বলেছেন।
তাহলে আমাদেরকে দাওয়াতের ক্ষেত্রে সর্বপ্রথম নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এইভাবে সবাইকে সতর্ক করতে হবে। শুধু তাই নয়, বরং পুরো মক্কা এবং এর আশেপাশে দ্বীনের দাওয়াত পৌঁছাতে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেন। আল্লাহ তাআলা বলেন, এইভাবে আমি তোমার উপর নাজিল করেছি আরবি কোরআন, যাতে তুমি মক্কা এবং তার আশেপাশের লোকদেরকে সতর্ক করো সেই দিন সম্পর্কে, যেই দিন সকলকে একত্রিত করা হবে, যে দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে প্রজ্বলিত আগুনে। তাহলে বুঝতে পারলাম আল্লাহ তাআলা নিজের শহর, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আপনি আপনার নিজের শহর এবং আশেপাশের লোকদেরকেও সতর্ক করুন, কারণ তাদেরকে সবাই একদিন উঠতে হবে, এই বিষয়ে আপনি সতর্ক করেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার মাঝে এই দাওয়াত পৌঁছে দিলেন। সবশেষে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর গোটা বিশ্বময় ওহির বাণী পৌঁছে দেওয়ার জিম্মাদারি অর্পণ করেন। এই ব্যাপারে পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তোমাকে সমগ্র বিশ্ববাসীর জন্য কেবল রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীজি আমাদের জন্য রহমত, সারা বিশ্বের জন্য রহমত, সারা জাহানের জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, কাফেরের জন্য রহমত, ইমানদারের জন্য রহমত, বেঈমানের জন্য রহমত। আল্লাহ তাআলা আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখানো পদ্ধতি এবং কাজকে সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য তৌফিক দান করেন।